সমস্যা হচ্ছে পান্ডাদের। এটা আপনাকে উল্টোপাল্টা বুঝিয়ে উল্টোপাল্টা দোকানে ঢুকিয়ে প্রচুর টাকা চার্জ করে প্রচুর টাকা নিয়ে নেবে।
নমস্কার দাদা, আপনার নামটা?
নমস্কার, আমার নাম হচ্ছে সত্যজিৎ রক্ষিত, আমার দোকানের নাম হচ্ছে শিবালয়। আপনি বলুন কি জানতে চাইছেন?
কোথায় উঠেছো? হ্যালো বন্ধুরা, welcome to back my channel. দেখো আজকে দেখতেই পাচ্ছ এখন বাজে ভোর চারটে, গাড়ি চলে এসছে। তার কারণ হচ্ছে আজকে যাব হচ্ছে আমরা তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে, আর সাথে দেবাংকে নিয়ে। দেবাং অর্থাৎ আমার ছেলে, এই যে দেখতেই পাচ্ছ, এর নামে একটা মানসিক আছে। সবই তোমরা জানতে পারবে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো প্রথম থেকে শেষ পর্যন্ত, সমস্ত জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। ওকে, আর অ্যাকচুয়ালি যেহেতু ছোটো বাচ্চাকে নিয়ে যাব তার জন্য দরকার বিশেষত চার চাকা করে যাচ্ছি, কেননা যেহেতু আজকে পয়লা শ্রাবণ, বুঝতেই পারছো ভিড় হবে। তো সোমবারের তুলনায় ভিড় তুলনামূলক একটু কম হবে আশা করা যায়, তাই চার চাকায় যাচ্ছি। নেক্সট যখন ট্রেনে যাব সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। কোর্টমোড় বাইপাস হয়ে উঠে এনএইচ টুয়েলভ বরাবর, আগে যেহেতু এনএইচ থার্টি ফোর ছিল, রোডটা রেডি হওয়ার পর এনএইচ টুয়েলভ হয়ে গেছে, খুবই সুন্দর রোড। তখন বাজে ভোর চারটে চোদ্দো হবে বরাবর আমরা রওনা দিচ্ছি। এখান থেকে গিয়ে কল্যাণী বাইপাস বরাবর কল্যাণীর ভেতর দিয়ে কল্যাণী এক্সপ্রেসওয়েতে উঠবো বলে। আর তার আগে বলে রাখি, এই যে তারকেশ্বরে যাচ্ছি, এই ভিডিওগুলো তোমরা যদি শেষ পর্যন্ত দেখো তাহলে জানতে পারবে যে পান্ডারা যে কিভাবে খপ্পরে ফেলে তোমাকে ভুলভাল বুঝিয়ে ভুলভাল জায়গায় নিয়ে গিয়ে মানে ভুলভালভাবে টাকা খিচে নেওয়া ওদের কাজ, ঠিক আছে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা ডিটেলসটা জানতে পারবে এবং তোমাদের যে আইডিয়াটা ক্লিয়ার হবে। কেন তারকেশ্বরে অনেকেই আছে যারা নতুন গিয়ে এই পান্ডাদের খপ্পরে পড়ে হয়তো পঞ্চাশ টাকার জিনিস পাঁচশো টাকায় নিতে হয়। তার কারণ দেখো, উদাহরণস্বরূপ আমার ছেলের যে মানসিক ছিল আঠেরো মাসে, তো সেটা চুল দিতে গিয়েছি, চুল দিতে মাত্র লেগেছে পঁয়তাল্লিশ টাকা এবং দক্ষিণা হিসাবে লেগেছে পঞ্চাশ টাকা, মাত্র পঁচানব্বই টাকার মতো হয়ে গেছে। আর যে রুমটা ছিল সেই রুমটা হচ্ছে ভাড়া নিয়েছে মাত্র, একটা ছোটো রুম, দু তিন ঘন্টার জন্য থাকবো, আবার কি একশো টাকা। একদম রুমের মাথা থেকে মন্দিরের চূড়া পর্যন্ত দেখা যাচ্ছে। আচ্ছা দেখো, ইতিমধ্যে দেখো এই যে এই গঙ্গা নদী ক্রস করছি, কতটা চওড়া গঙ্গা। দশ তুলনামূলক শান্তিপুর বা কালনা এইসব সাইডে গঙ্গা অত চওড়া নয়, কিন্তু যত এদিকে যাওয়া যাবে তত গঙ্গা চওড়া হবে, এটা স্বাভাবিক ব্যাপার। অবশেষে তারকেশ্বর ঢুকে পড়েছি। তোমরা দেখো এই যে যে রুমটা নিয়েছিলাম দোতলায়, একদম জানলার ধার দিয়ে দেখো বাবার মন্দিরটা পুরো দেখা যাচ্ছে, কি অপরূপ দৃশ্য। কিন্তু মাত্র একশো টাকা নিয়েছে ভাড়া।
কয়েক ঘন্টার জন্য ব্যাগ রেখেছি, স্নান করেছি, পুজো দিয়েছি। আর রীতিমতো আমার ভেতরে কিন্তু ভিডিও করতে গিয়ে একবার ফোন কেড়েও নিয়েছিল এবং গালিগালাও দিয়েছিল, সেটাও তোমরা শেষে দেখতে পাবে। এবং সবার শেষে ছেলের চুলদানটা করা হয়, যেটা মানসিক ছিল। তারপরে দুধ পুকুরে স্নান করতে যাওয়া হয়। দুধ পুকুরে স্নানের পরে আর পুজোর উদ্দেশ্যে রওনা দিই, পুজো দেবো। দেবাঙ্গের নামে যে পুজোটা দেওয়া হলো
কোথায় উঠেছো
দেখতেই পাচ্ছ সব। এই যে দেখো লাইন দেখো বাবার মাথায় জল ঢালার জন্য, কিন্তু শ্রাবণ মাস যেহেতু জল ঢালতে পারেনি কেউ, ওই ওখানে ঢেলে দিচ্ছে নামমাত্র, বাবার দর্শনও পাচ্ছে না কেউ। পয়লা শ্রাবণ বলে হয়তো কথা, কি রুলস করছে ওরাই জানে।
দাদা?
নমস্কার, আমার নাম পলাশ পাত্র।
আপনার নামটা? আচ্ছা, এখানে যে আসলে পরে যে যে অসুবিধার সম্মুখীন হবে, তো সেই পরিপ্রেক্ষিতে যদি কিছু আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রথমত আসলে মেন সমস্যা হচ্ছে পান্ডাদের। এটা আপনাকে উল্টোপাল্টা বুঝিয়ে উল্টোপাল্টা দোকানে ঢুকিয়ে প্রচুর টাকা চার্জ করে প্রচুর টাকা নিয়ে নেবে।
বলিস না বলা, বলিস না তোকে ধরে।
নমস্কার দাদা, আপনার নামটা?
নমস্কার, আমার নাম হচ্ছে সত্যজিৎ রক্ষিত, আমার দোকানের নাম হচ্ছে শিবালয়। আপনি বলুন কি জানতে চাইছেন?
আচ্ছা, জানতে চাই বলতে ধরতে গেলে এখানে তারকেশ্বর শ্রাবণ মাসে তো বিশেষ করে বহুত চাপ থাকে, অজস্র দর্শনার্থী আসে, এবং এখানে আসলে যে কি কি অসুবিধার সম্মুখীন হতে পারে কিংবা আপনার কাছে আসলে কি কি সুবিধা পেতে পারে সেগুলো একটু বললে পরে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধার সময় হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে এখানে শ্রাবণ মাসে তো বাবা গর্ভে গিয়ে ঢোকা যায় না, এক মানে লাইন দিয়ে আসতে হবে, জল ঢালতে হবে, এই সিস্টেম আছে। এবার স্পেশাল লাইন আছে, সেটা একশো টাকার টিকিট, এটা হচ্ছে আমাদের ট্রাস্টি বোর্ড নেয়। আর এখানে সুবিধা বলতে ধরুন নিজে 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 করলে জিনিসটা সুবিধা হয়। আমরা যেমন দোকানে পরিষেবা দিই, আমাদের কোনো ভাড়া ভাড়াপত্র লাগে না, যার যেরকম ইচ্ছা পুজো, কোনো মানে বার্গেনিং নেই, আপনার ইচ্ছে মতো পুজো, ইচ্ছে মতো দক্ষিণা।
নেওয়া হয়।
আর আমাদের ঘর ফর রুম মাঝে বাথরুম ইউজ করতে দিই, তার জন্য কোনো আমরা চার্জ নিই না। এই সুবিধাটাই পাবে।
ওকে, একদম মন্দিরের সামনে দোকান।
একদম মন্দিরের সামনে শিবালয় আমার লজের নাম।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
আমার কিন্তু তারকেশ্বরে যাওয়ার এই ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমি কোনোদিন যাইনি, প্রথমবার গিয়েছি বা গিয়ে ভালো লেগেছে। কিন্তু পান্ডাদের প্রচণ্ড উৎপাত আছে বুঝে সুঝে। কিন্তু আমি যেটা বলছিলাম যে গালাগালি দিয়েছিল বা ফোন কেড়ে নিয়েছিল, সেই ভিডিওটা এখনই দেখো, জাস্ট দেখো তোমরা। তারপর মন্দির থেকে বের করে দেয়, কিন্তু তারপর পাশে ভিডিও করি। দেখো কিছু কিছু মানুষ আছে, তারা গন্ডি কেটে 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 যাচ্ছে, গিয়ে বাবার মাথায় জল ঢালছে। এরা খুবই পুণ্য অর্জন করছে, কষ্টও করছে। আর একটা যেটা খুবই ভালো কাজ, তোমরা যদি চাও চাল ডাল এবং টাকা কিছু দান করতে পারো ভিক্ষুকদের, খুবই ভালো। এই ঘরটার মধ্যে নন্দী মহারাজ থাকে, আর এইখানে তার নামে তোমার ধূপকাঠি বা মোমবাতি ধরানো হয়। এই যে অনেকে ঢুকছে।
এইখানে ভিডিওটা শেষ করছি বাবার মন্দিরের সামনে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাইকে ভিডিওটা শেয়ার করবে যে এই, আর তার থেকে বড় কথা যে তোমরা গেলে পরে কোনো পান্ডাদের যাতে খপ্পরে না পড়ো, ডেসক্রিপশানে সব ডিটেলস দেওয়া থাকবে যে যেই লজে যাবে তার ফোন নাম্বার সহ টোটাল ডিটেলসটা তোমরা পেয়ে যাবে, যাতে তোমাদের কোনো পান্ডাদের খপ্পরে যেন না পড়তে হয়, ঠিক আছে? তো অবভিয়াসলি এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। হর হর মহাদেব।